Champion trophy 2025 Pakistan table time ঘোষণা করা হয়ে গেছে। কোথায় হবে প্রথম ম্যাচ, কবে হবে, কবে হবে সেমিফাইনাল, কবে হবে ফাইনাল, সবকিছু প্রকাশ করা হয়ে গেছে। এবারের Champion trophy পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে যতই দ্বন্দ্ব থাকুক না কেন, শেষ পর্যন্ত পাকিস্তান একটি মাত্র শর্তের বিনিময় হাইব্রিড মডেল মেনে নিয়েছে। ইন্ডিয়ার ম্যাচগুলো হবে দুবাই এবং বাকি ম্যাচগুলো হবে পাকিস্তান। ইন্ডিয়ার গ্রুপ পর্বে তিনটি ম্যাচ দুবাই হবে। আর যদি ইন্ডিয়া সেমিফাইনাল এবং ফাইনালে যেতে পারে, সেক্ষেত্রে সেমিফাইনাল এবং ফাইনালের ম্যাচগুলো হবে দুবাই। আর যদি না যেতে পারে, সেক্ষেত্রে সেমিফাইনাল এবং ফাইনালের ম্যাচগুলো হবে পাকিস্তানে। এবারের Champion trophy শুরু হবে 19শে ফেব্রুয়ারি পাকিস্তান এবং নিউজিল্যান্ডের ম্যাচের মধ্যে দিয়ে। দ্বিতীয় ম্যাচটি হবে জমজমাট অসাধারণ, কারণ দ্বিতীয় ম্যাচটি হবে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে দুবাই। চ্যাম্পিয়ন ট্রফিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এ তে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং গ্রুপ বিতে রয়েছে Afghanistan, South Africa, Australia, England. দেখেন, গ্রুপ এতে রয়েছে তিন তিনটা এশিয়া দল এবং গ্রুপ বিতে রয়েছে একটি এশিয়া দল, সেটা হলো আফগানিস্তান। এক্ষেত্রে এশিয়ার দলগুলো Champion trophy ধরে নাও রাখতে পারে। অন্যদিকে গ্রুপ এর দলগুলো যেমন পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের দৌড়াদৌড়ি পারতে হবে, একবার যেতে হবে দুবাই, একবার যেতে হবে পাকিস্তান। দেখা যাক এবারে Champion trophy কেমন হয়, কেমন উপভোগ করা যায়। আমরা সকলে এবার Champion trophy ভালোভাবে উপভোগ করব, কারণ এবারের Champion trophy শেষ পর্যন্ত হাইব্রিড মডেল হচ্ছে, শেষ পর্যন্ত ওয়ান ডে ফরম্যাটেই হচ্ছে। সেটাই আমাদের আনন্দের বিষয়, সেটাই আমাদের অনেক পাওয়ার।